আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টি এবং জাতীয় নাগরিক পার্টির ডায়াসপোরা অ্যালায়েন্স মালয়েশিয়া চ্যাপ্টারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আপনারা জানেন যে এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স মালয়েশিয়া চ্যাপ্টারের আমন্ত্রণে, তাদের খরচে, তাদের তত্ত্বাবধানে আমি মালয়েশিয়া এসেছি তিন দিনের সংক্ষিপ্ত সফরে। আজকে এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে আমার সফরটির আনুষ্ঠানিকতা শেষ হচ্ছে এবং আজ রাতে আমার ফ্লাইট। তো আপনি যে প্রশ্নটি করেছেন যে দেখেন যে এই জাতীয় নাগরিক পার্টি আর প্রেক্ষাপটটা হচ্ছে চব্বিশের জুলাই গণ অভ্যুত্থান, এবং চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে যেহেতু সামনে থেকে ছাত্ররাই নেতৃত্ব দিয়েছে এবং তারাই গণ অভ্যুত্থানের মাধ্যমে জাতীয় নেতৃত্বে পরিণত হয়েছিল এবং পরবর্তীতে সরকার গঠনের দায়িত্বও তাদের হাতে ছিল, সেই জায়গা থেকে জনগণ আসলে সেই তরুণ নেতৃত্বদেরকেই হাল ধরতে হাল ধরবে এটাই প্রত্যাশা ছিল। সেই জায়গা থেকে গণ অভ্যুত্থানের নেতৃত্ব নেতৃত্বদেরকে সামনে রেখেই এই দল গঠিত হয়েছিল। তবে এরকম নয় যে এই দলে শুধু তরুণরাই অংশগ্রহণ করতে পারবেন, বরং যে কোনো বয়সের যে কোনো শ্রেণী পেশার মানুষই জাতীয় নাগরিক পার্টিতে অংশগ্রহণ করতে পারবেন। এবং আমাদের জাতীয় নাগরিক পার্টির একটি উপদেষ্টা পরিষদ গঠন প্রক্রিয়া চলছে, যেখানে সমাজের বিশেষত সিনিয়র সিটিজেন যারা বিভিন্ন শ্রেণী পেশার তারা যুক্ত হবেন এবং খুব শীঘ্রই সেই উপদেষ্টা পরিষদ আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ।
জনাব নাহিদ ইসলাম, আমি এখন শাহরিয়ার তারেক।
আমার মনে হয় আপনার প্রশ্নটা, প্রথম প্রশ্নটা একটু ভুলভাবে উপস্থাপিত হয়েছে। আমরা নির্বাচন কমিশনে আমি যতটুকু দেখার সুযোগ পেয়েছি সেখানে কোনো হট্টগোল নয়, বরং জাতীয় নাগরিক পার্টির একজন কেন্দ্রীয় নেতাকে আক্রমণ করা হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সেখানে একজন রুমিন ফারহানা ওনার উপস্থিতিতে। ফলে বাংলাদেশে যেই প্রতিহিংসার রাজনীতি, সহিংস রাজনীতি আমরা দেখে আসছি এবং গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যেটাকে পরাজিত করতে চেয়েছি সেটি ফিরে আসছে, সে আলামত আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা খুবই স্পষ্টভাবে বলেছি মানুষ ভিন্ন মত থাকবে এবং এটাই গণতন্ত্রের সৌন্দর্য, কিন্তু সেই সহনশীলতা, গণতান্ত্রিক সহনশীলতা না চর্চা না করে যখন কোনো রাজনৈতিক দলের নেতার উপর আক্রমণ করা হয় সেটা অবশ্যই নিন্দনীয় এবং আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি এবং গণতান্ত্রিক উপায়ে আমরা এটার প্রতিবাদ জানাবো এবং এই ধরনের অপরাজনীতি যারা করছে তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো। আর দ্বিতীয়ত যে কথাটি বলেছেন যে আমরা আমরা তো জাতীয় নাগরিক পার্টি পরিবর্তনের রাজনীতির অঙ্গীকার নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, কারণ আমরা মনে করি গণ অভ্যুত্থান একটা বড় পরিবর্তনের জন্যই ঘটেছিল। নির্বাচন ক্ষমতা হস্তান্তরের একটা প্রক্রিয়া, নির্বাচনের জন্য গণ অভ্যুত্থানের প্রয়োজন হয় না, কিন্তু বাংলাদেশে এমন একটা পরিস্থিতি তৈরি করা হয়েছিল যেখানে সুষ্ঠু নির্বাচন আর সম্ভব হচ্ছিল না। ফলে এই প্রেক্ষাপটে কিন্তু গণ অভ্যুত্থান, ফলে গণ অভ্যুত্থানের পরে নির্বাচনী ব্যবস্থা সহ আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সংস্কার হবে, সংবিধান সংস্কার হবে, এটা আমাদের আসলে ন্যূনতম প্রত্যাশা। জাতীয় নাগরিক পার্টি সেই প্রত্যাশা পূরণের জন্য কাজ করবে। যদি সেই আমরা যদি দেখি একটা একতরফা নির্বাচন, একটা পাতানো নির্বাচন বা সংস্কারবিহীন নির্বাচন, তো সেই নির্বাচনে তো অংশগ্রহণের কোনো প্রশ্নই আসে না। এবং আমরা আশা করব যে সেই ধরনের নির্বাচন হবে না। জুলাই সনদের যে দাবি, যে সেটার আইনি ভিত্তি হবে এবং জুলাই সনদের অধীনে নির্বাচন হবে, বিদ্যমান সংবিধানের অধীনে নির্বাচন হওয়ার আসলে সম্ভাবনা, সেখানে অনেক আইনি জটিলতাও রয়েছে। ফলে আমরা সেই দাবিটি জানাচ্ছি। আমরা মনে করছি এটাই বাংলাদেশের এখন মানে সবচেয়ে এটাই একমাত্র সলিউশন, যে আপনাকে জুলাই সনদের ভিত্তিতেই আইনি কাঠামো, এটা একটা লিগ্যাল ফ্রেমওয়ার্ক করে তার অধীনে নির্বাচনে যেতে হবে। ইশতেহার আমরা প্রকাশ করেছি গত তিনই আগস্ট, সেখানে আমরা প্রবাসীদের, প্রবাসী বাংলাদেশিদের মর্যাদার প্রশ্নটি রেখেছি আমাদের অন্যতম একটি দফা হিসেবে। আমরা এই মুহূর্তে প্রথম লক্ষ্য হিসেবে প্রবাসীদের ভোটাধিকার, সেটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি। যেহেতু সামনে নির্বাচন যখনই হোক না কেন, আমরা চাই যে প্রবাসীরা সেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, কারণ নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে তাদের যে নাগরিক মর্যাদা অধিকার সেটি আসলে সংরক্ষিত হয় এবং তাদের একটা মত প্রকাশের, তাদের একটা এই যে ক্ষমতা হস্তান্তরে তাদের একটা অংশগ্রহণের সুযোগ তৈরি হয়। যেহেতু গণ অভ্যুত্থানে একটা বড় পরিবর্তন প্রবাসীদের কন্ট্রিবিউশন ছিল আমরা মনে করি। আর এছাড়া আমাদের দীর্ঘমেয়াদী কিছু পরিকল্পনা রয়েছে এই প্রবাসীদের আমাদের শ্রমিক পাঠানোর ক্ষেত্রে কিভাবে আমরা আরও দক্ষতা তৈরি করতে পারি, ট্রেনিং করে শ্রমিকদেরকে আমরা পাঠাতে পারি, স্টুডেন্টদেরকে আমরা আরও কীভাবে সহায়তা করতে পারি, রিভার্স ব্রেইন ড্রেন প্রকল্পটা কিভাবে আমরা বাস্তব ভিত্তিক করতে পারি, আমাদের মেধাবী মানুষগুলোকে বিদেশ থেকে দেশে আনার উপযুক্ত পরিবেশ এবং সেই ধরনের অর্থনৈতিক ইকোসিস্টেম আমরা তৈরি করতে পারি। এই পরিকল্পনাগুলো আমাদের দীর্ঘমেয়াদী রয়েছে এবং প্রবাসী বাংলাদেশিদেরকে আমরা দেশ গঠনের বিনির্মাণে আমরা কিভাবে অংশীদার করতে পারি, এটাই আসলে আমাদের মূল লক্ষ্য।
আচ্ছা, আপনি প্রবাসীদের, আপনার দুই দিনে আপনার বক্তব্য শুনেছি, আপনি প্রবাসীদের
আমি সরকারে থাকা অবস্থায় ঘোষণাপত্রটা প্রণীত হয় নাই, ফলে এর দায় আমি বা আমার সাথে কারণ হয়। এবং আমি তো আজকে বক্তব্য বলছি, ঘোষণাপত্রটা আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে মানে ধারণ করতে পারে নাই সামগ্রিকভাবে, এবং গণ অভ্যুত্থানে যে আরও নানান অংশ অংশীদারদের অংশগ্রহণ, গত ষোলো বছরের লড়াইয়ের ধারাবাহিকতা, সে অনেক কিছু কিন্তু আসে নাই। এ কারণে এটাকে কিন্তু আমরা সম্পূর্ণরূপে গ্রহণ করতে পারি নাই। আমরা হয়তো সেদিন প্রোগ্রামে গিয়েছি যে পাঁচই আগস্টের সম্মানার্থে, কিন্তু সেইখানের ঘোষণাপত্র নিয়ে আমাদের সমালোচনাগুলো কিন্তু আমরা বলেছি এই ঘোষণাপত্রটি পূর্ণাঙ্গ নয় এবং এটা অনেক ত্রুটিপূর্ণ।
প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আপনারা কি ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য প্রস্তুত কিনা?
আমার মনে হয় এই প্রশ্নের উত্তরটা আমি দিয়েছি আর কি।
নাহিদ ভাই, আমি প্রশ্ন করতেছিলাম, আমি মানব জমিন থেকে বলছি, আরিফুল ইসলাম। আমার প্রশ্নটা ছিল যে আমরা আসলে বাইরে তো বাইরে থেকে অনেক কিছু শুনতে পাই, সেটা হচ্ছে আপনারা নাকি বিএনপির সাথে কোনো আসন ভাগাভাগিতে বা নেগোসিয়েশনে যাচ্ছেন, এই ব্যাপারটা কতটুকু সত্য? এক। দুই।
ঘোষণাপত্র না, জুলাই সনদ এর আইনি ভিত্তির মাধ্যমে আমরা নির্বাচন, যেটা গণপরিষদ নির্বাচন অংশগ্রহণ করতে চাই। আমরা মনে করি এর বাইরে কোনো এর বাইরে গিয়ে কোনো ধরনের নির্বাচন হবে সেটা আমার কাছে মনে হচ্ছে না সেটা বাস্তবিক হবে। এবং আমরা প্রথম থেকেই কিন্তু নির্বাচনের তারিখ নিয়ে আমরা কখনোই পক্ষ বিপক্ষ করি নাই। আমরা শুধু বলেছি সংস্কারের নিশ্চয়তা এবং বিচারের নিশ্চয়তা নিয়ে যদি ডিসেম্বরও নির্বাচন হয় সেটাতেও আমাদের আপত্তি নাই। ফলে নির্বাচন পেছানো বা এই ধরনের কথাগুলো কেবলই আসলে গালগল্প, আসন সমঝোতা, এগুলোও মিথ্যা প্রোপাগান্ডা, গুজব ছড়ানো হচ্ছে। আমরা নির্বাচনে অংশগ্রহণ, সেখানে সফলতা লাভ বা সেগুলোর থেকে আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সংস্কার। গণঅভ্যুত্থানের পরে দেশের মানুষের কাছে আমাদেরকে যাতে আমরা বলতে পারি দেশের এই পরিবর্তনটা আমরা আসলে নিয়ে এসেছি বা জুলাইয়ের ফলে মানুষ এই পরিবর্তনটা পেয়েছে। ফলে সংস্কারটাই আমাদের প্রধান এজেন্ডা। সংস্কারের পরেই আমরা নির্বাচন নিয়ে ভাবব।
নাহিদ ভাই, আমি আশরাফুল মামুন, মাই টিভি দৈনিক নয়া দিগন্তে কাজ করি। আমার দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্নটা হলো, নতুন রাজনৈতিক দল গঠনের প্রয়োজনীয়তা কেন মনে হলো আপনাদের? দ্বিতীয়টা হচ্ছে, অনেকে মনে করছে যে এই পরিস্থিতিতে এসে আপনাদের এনসিপিতে সমন্বয়ের অভাব রয়েছে।
ধন্যবাদ আপনাকে। গণ অভ্যুত্থানের পরে কিন্তু আমরা প্রায় সাত মাস সময় অতিবাহিত করেছিলাম, যেখানে আমরা আশা করেছিলাম যে আমাদের ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো তারা দেশের সংস্কারের প্রশ্নে, পরিবর্তনের প্রশ্নে তারা অটল থাকবে। কিন্তু সাত মাসের আমাদের যে অভিজ্ঞতা হয়েছে, যে যেটা আমি আজকে বক্তব্য বলেছি যে ছাত্ররা বারবার প্রতারিত হয়েছে, রাষ্ট্রপতি অপসারণ, ঘোষণাপত্র সংস্কার, অনেকগুলো ইস্যুতেই কিন্তু সে সময় রাজনৈতিক দলগুলোর সাথে ছাত্রদের বিরোধ হয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিরোধ হয়েছে। এবং একটা পর্যায়ে আমাদের কাছে মনে হয়েছে যে গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা, সেটা আসলে বিদ্যমান রাজনৈতিক দলগুলো সম্পূর্ণরূপে ধারণ করতে পারবে না এবং রাজনৈতিক দলগুলো পুরনো বন্দোবস্ত, পুরনো সিস্টেমটাকে টিকিয়ে রাখতে চাচ্ছে, আওয়ামী লীগের জায়গায় প্রতিস্থাপিত হতে চাচ্ছে। ফলে আমাদেরকে এই জুলাই গণ অভ্যুত্থানকে সফলতা দিতে হলে আমাদেরকে রাজনৈতিকভাবে সংগঠিত হতে হবে এবং যেই নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা, আমরা তরুণদের যে উত্থান হয়েছে, গণ অভ্যুত্থানের যে ছাত্র জনতা রাস্তায় নেমেছিল, তাদেরকে সংহত করতে, তাদেরকে সংগঠিত করতে আমাদের একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম প্রয়োজন। সেই উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য থেকেই, প্রয়োজনীয়তা থেকে আসলে জাতীয় নাগরিক পার্টি গণ অভ্যুত্থানের সাত মাস পরে প্রতিষ্ঠা করা হয়। আর দ্বিতীয়ত হচ্ছে সমন্বয়হীনতা বা যে বিষয়গুলো বলছেন, এটি যেহেতু এটি একটি নতুন রাজনৈতিক দল এবং এখানে নানা ধরনের মানুষ, নানা চিন্তার মানুষের সম্মেলন আসলে ঘটেছে, বহু চিন্তা বহু মতের সম্মেলন আমাদের জাতীয় নাগরিক পার্টিতে তৈরি হয়েছে। সেই ক্ষেত্রে কিছুটা সমস্যা বিভিন্ন ক্ষেত্রে হয়েছে, অনেকের রাজনীতি করার পূর্বের অভিজ্ঞতা নেই, অনভিজ্ঞতার বিষয়টি রয়েছে। সেই সীমাবদ্ধতাগুলো কিন্তু আমরা নিজেরা সবসময় অ্যাকনোলেজ করছি এবং সেটাকে অতিক্রম করেই আমরা সামনে এগোতে চাই। এবং আমরা আশা করি যে আমাদের সামনে আমাদের রাজনৈতিক চর্চার মধ্য দিয়ে, আমাদের এই অভিজ্ঞতার মধ্য দিয়ে আমরা সেই সমন্বয়হীনতাগুলো আমরা দূর করে ঐক্যবদ্ধভাবে জাতিকে নেতৃত্ব দিতে পারবো।
যে নাহিদ ভাই, আমি Wahid Sohan, channel twenty four Malaysia. আমার প্রশ্ন হলো, আপনার এটাই।
আমরা ক্যাপাসিটি রাখি কি রাখি না, এটা আসলে বাংলাদেশের জনগণই বিচার করবে। গণঅভ্যুত্থানে সেটা আমরা একবার প্রমাণ করেছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে প্রমাণ করব। প্রথমত মালয়েশিয়া সফরের কারণটি হচ্ছে, আমরা যখন দেশ গড়তে জুলাই পদযাত্রা আমরা কর্মসূচিটি নেই, এই জুলাই অগস্ট মাসে কিন্তু আমাদের বিভিন্ন দেশে যেই এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স যারা রয়েছে তারা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিল জুলাই অগস্টের স্মরণে প্রোগ্রাম করার জন্য। তো সেই সময় আমরা পারিনি এবং আমরা বলে রেখেছিলাম যে আমরা জুলাই জুলাই পদযাত্রা শেষে আমরা অগস্ট বা সেপ্টেম্বরে আমরা এই কর্মসূচিগুলো করব। ফলে মালয়েশিয়া এবং জাপান, অস্ট্রেলিয়া, ফ্রান্স এবং মিডল ইস্ট, এই সকল জায়গায় আমাদের এই প্রোগ্রামগুলো অনেক আগের থেকেই আসলে পরিকল্পনা হচ্ছিল, বরং আমরাই সময় দিতে পারিনি। এবং জুলাই পদযাত্রায় আমরা যেরকম সারা দেশের মানুষের কাছে গিয়েছি, শহীদ পরিবারদের কাছে, আহত যোদ্ধাদের কাছে, আন্দোলনকারী ছাত্রছাত্রীদের কাছে আমরা গিয়েছি, একইভাবে প্রবাসীরা যারা ছিল, প্রবাসী বাংলাদেশিরাই গণঅভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার, ফলে তাদের সাথে কিন্তু আমাদের এই গত এক বছরে যোগাযোগ হয়নি, সরাসরি সাক্ষাৎ হয়নি। এবং পার্টি গঠনেরও আমরা পরে আসতে পারিনি। ফলে সেই জায়গা থেকে আমাদের মনে হয়েছে যে জুলাই পদযাত্রার একটা ধারাবাহিকতা হিসেবে আমাদের আসলে প্রবাসী বাংলাদেশিদের কাছে যাওয়া উচিত, বিভিন্ন দেশে যারা রয়েছে। এটাই তো সেই জায়গা থেকে মালয়েশিয়ার পরিকল্পনাটা আগের থেকেই হচ্ছিল, সেই কারণে আমার কাছে মনে হয়েছে মালয়েশিয়া দিয়ে শুরু করা উচিত। দ্বিতীয়ত, চীন সফরটা হচ্ছে সরকারি সফর, সরকারের আমন্ত্রণে যাওয়া, কিন্তু আমরা চেয়েছিলাম যে আমাদের যারা প্রবাসী যারা যোদ্ধা রয়েছেন, যারা জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন, আমাদের এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্সকে এতদিন ধরে কষ্ট করে সংগঠিত করে যাচ্ছেন, তাদের কাছে আমরা প্রথম সফরটা তাদের কাছে হোক, আমরা তাদের মাধ্যমে আমাদের এই বিদেশ যাত্রাটা শুরু করতে চাই। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা এক বছর হয়ে গেছে গণঅভ্যুত্থানে, আমাদের দল গঠনেরও অনেক দিন হয়েছে, আমরা কিন্তু আমাদের দলের অর্থনৈতিক পলিসি এবং পরিচালনা, সেটার জন্য যে ওয়েবসাইট তৈরি করেছে ক্রাউড ফান্ডিং, সেটা আমরা জনগণের কাছে উপস্থাপন করেছি। এটা শুধু প্রবাসী নয়, সারা বাংলাদেশ এবং পৃথিবীর যারা আমাদের প্রতি যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছে সবার কাছে আমরা আহ্বান জানিয়েছি যে আমাদেরকে সহায়তা করার জন্য। এটা প্রবাস হিসেবে আলাদা কিছু নয়, এটা দেশের মানুষ যারা ভালোবাসে আমাদেরকে বা দেশের যারা বাইরে থেকে আমাদেরকে ভালোবাসে তারা তাদের সাধ্যমতো আমাদেরকে সহযোগিতা করবে। আমরা মনে করি যে যেটা আমরা আমাদের স্লোগান ছিল যে আপনার অনুদান আগামীর বাংলাদেশ বা বাংলাদেশের ভবিষ্যৎ, আমরা সেই নীতিতেই আসলে এগোতে চাই।
আরেকটা শেষ প্রশ্ন, সেটা হলো যে আপনাদের যে জুলাই যে অভ্যুত্থানটা, যদি জুলাই ঘোষণাপত্র যদি সাংবিধানিকভাবে স্বীকৃতি না পায়, তাহলে ইন ফিউচারে এই গণ অভ্যুত্থানটাকে একটা সন্ত্রাসী সংগঠন হিসেবে অথবা সন্ত্রাসী কায়দায় সরকার পতনের প্রক্রিয়া হিসেবে নিবে কিনা পরবর্তী সরকার, এটাকে কিভাবে ব্যাখ্যা?
এটা তো আসলে আমরা গণঅভ্যুত্থানের পরে অনেকগুলো আইনি আইনগত সাংবিধানিক সংকটে পড়েছি, যেহেতু নতুন সংবিধান হয়নি, পুরনো সংবিধানের অধীনে সেই সময় বাস্তবতায় শপথ নিতে হয়েছিল অন্তর্বর্তী সরকারকে, আমিও সেটার অংশীদার ছিলাম। ফলে যে ওয়ান জিরো সিক্সের মাধ্যমে শপথ নেওয়া হয়েছে সেইটাই কিন্তু অনেক বেশি দুর্বল একটি সাংবিধানিক প্রক্রিয়া বা যুক্তি। ফলে এই সরকার গঠনের অভ্যুত্থান এবং সরকার গঠনের বৈধতা, এই পুরো এক বছরের বৈধতা কিন্তু এখন আসলে আইনি সাংবিধানিক বৈধতা নিশ্চিত করা হয়নি। ফলে জুলাই ঘোষণাপত্র এটার সুযোগ ছিল, কিন্তু জুলাই ঘোষণাপত্র যেই প্রক্রিয়া, এটা একটা অলংকার হিসেবে কেবল করা হয়েছে, তার কোনো আইনি ভিত্তি বা কোনো ধরনের স্ট্যাটাস দেওয়া হয়নি। জুলাই সনদের মাধ্যমে এটা সুযোগটা আছে, আমরা যদি জুলাই সনদকেই একটা লিগ্যাল স্ট্যাটাস দিয়ে তার অধীনে নির্বাচন করি, ফলে এটার একটা বৈধতা তৈরি হবে এবং এই গণ অভ্যুত্থানের এই প্রথমত গণ অভ্যুত্থানের বৈধতা জনগণ নিজেই, কিন্তু তার যদি আইনি এবং সাংবিধানিক বৈধতা আমরা দিতে না পারি এবং এই আকাঙ্ক্ষাকে যদি আমরা সাংবিধানিকভাবে প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে এই গণ অভ্যুত্থান আসলে আর নব্বইয়ের গণ অভ্যুত্থান যেভাবে হারিয়ে গিয়েছে, এটারও সুযোগ আছে যে এইভাবে এটাকে, কারণ অলরেডি সেই প্রক্রিয়া শুরু হয়েছে, গণ অভ্যুত্থানকে নিয়ে নানা ধরনের বিকৃতি, বিতর্ক ইচ্ছা করে পরিকল্পনা করে তৈরি করা হচ্ছে। ফলে এখানে এগুলো করে আসলে লাভ হবে না, কারণ বাংলাদেশের মানুষ, সাধারণ ছাত্রছাত্রীরা, আমরা যেখানে গিয়েছি তারা কিন্তু এখনও দেশ নিয়ে ভাবতেছে, এখনও তাদের শরীরে বুলেট রয়েছে। ফলে তারা কিন্তু আবার যে কোনো সময় রাজপথে নেমে আসবে যদি গণ অভ্যুত্থানকে সেই যথাযথ সম্মান এবং গণ অভ্যুত্থানের যে প্রতিশ্রুতি সেটা বাস্তবায়ন না করা হয়।
নাহিদ ভাই, আমি মোস্তফা ইমরান রাজু, একাত্তর টেলিভিশনে কাজ করি। আমি আপনার গত দুই দিনের কর্মসূচি দেখছিলাম, যেখানে আপনি একেবারে
কে আমরা আমাদের দল গঠনের ছয় থেকে সাত মাস চলমান, এর মধ্যে আমরা দেশের যে সার্বিক বাস্তবতা এবং সবগুলো ইস্যুকে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করেছি। আমাদের চব্বিশ দফায় প্রবাসীদের বিষয়টি যথেষ্ট গুরুত্বের সহকারে উল্লেখ করা হয়েছে। আমরা একটা একটা করে এজেন্ডা নিচ্ছি। আমাদের কাছে মনে হয় যেহেতু নির্বাচনী একটা তোড়জোড় রয়েছে, ফলে এই মুহূর্তে প্রবাসীদের ভোটাধিকারটা যদি আমরা আদায় করতে না পারি, এটা আবার পাঁচ বছরের জন্য কিন্তু ঝুলে যাবে। ফলে আমরা এই এজেন্ডাকে কিন্তু সর্বাধিক গুরুত্ব নিয়ে এই এজেন্ডা নিয়ে কথা বলছি। আমাদের ডায়াসপোরা অ্যালায়েন্সের ম্যাক্সিমাম কমিটি সেটা নিয়ে তার যার যার দেশে কাজ করছে, সংবাদ সম্মেলন করেছে, নির্বাচন কমিশনে আমরা প্রতিনিয়ত যাচ্ছি, আমরা কথা বলছি এবং কি পদ্ধতিতে হবে, পোস্টাল পদ্ধতি নাকি কি পদ্ধতি সেটা নিয়ে আমরা কথা বলছি। ফলে আমরা এই ভোটাধিকার এটা আদায়ের পরবর্তীতে আমরা পরবর্তী যে এজেন্ডাগুলো রয়েছে নিরাপদ অভিবাসন সহ সেই বিষয়গুলো আমরা আস্তে আস্তে কাজ করব ইনশাল্লাহ। আর দ্বিতীয়ত অ্যালায়েন্স বা জোট সেই ধরনের কোনো পরিকল্পনা বা চিন্তা এই মুহূর্তে আমাদের নাই। তবে আমরা সংস্কারের পক্ষে, নতুন সংবিধানের পক্ষে আমরা ঐক্যের ঐক্য প্রক্রিয়ায় আছি। আমরা সেটা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলছি। আমরা মনে করি যে এই আমাদের যে সংস্কারের পক্ষে, নতুন সংবিধান এবং গণপরিষদ নির্বাচনের পক্ষে আমরা হয়তো একটা রাজনৈতিক ঐক্য আমরা করার উদ্যোগ আমরা নিব এবং সেটা নির্বাচনী কোনো ঐক্য যাবে কিনা সেটা তো এই মুহূর্তে বলা সম্ভব নয়, কারণ আমরা বলেছি যে আমাদের এই মুহূর্তে এজেন্ডাটা হচ্ছে সংস্কার এবং নতুন সংবিধান। এইটার জুলাই সনদের সুরাহাটা হওয়ার পরে আমরা নির্বাচন বিষয়ে এই বিষয়গুলো স্পষ্ট করতে পারবো।
নাহিদ ভাই।
দেখেন, ফ্যাসিবাদ বা আমরা যেটা বলেছি ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, এটা আমাদের এক দফার ঘোষণায় ছিল। ফলে এটা কোনো দলের প্রশ্ন না, এটা কোনো ব্যক্তির প্রশ্ন না, এটা হচ্ছে যেই সিস্টেমটা, যেই ব্যবস্থাটা মানুষের ভোটাধিকারকে হরণ করেছে, দেশের টাকা পয়সা লুটপাট করেছে, দুর্নীতি প্রতিষ্ঠা করেছে, এই যে একটা সিস্টেম, এই সিস্টেমটাকে আপনি পরিবর্তন করতে চান কি চান না? আপনি যদি সেই সিস্টেমটাকেই টিকিয়ে রাখতে চান, আপনি সেই সিস্টেমের যারা সুবিধাভোগী, সেইখানকার যারা দুর্নীতিপরায়ণ ব্যবসায়ী, সেইখানকার যারা ফ্যাসিস্ট আদর্শের ধারণকারী যারা মিডিয়া কর্মী, আপনি যদি তাদেরকে প্রশ্রয় দেন তাহলে তো আপনি সেই পুরনো ফ্যাসিবাদী ব্যবস্থাটাকেই ধারণ করে রাখার পক্ষে আছেন। তো আমরা সেটাই বলছি যে আমরা দেখছি বিভিন্ন দল, তাদের মধ্যে এই প্রবণতা আছে এবং যারা বিশেষত সংস্কার চাচ্ছে না, নতুন সংবিধান চাচ্ছে না, তারা বাহাত্তরের সংবিধানকে আঁকড়ে ধরে রাখছে। তো বাহাত্তরের সংবিধান তো আওয়ামী লীগের সংবিধান, শেখ মুজিবের ফ্যাসিস্ট সংবিধান, যার মাধ্যমে বাকশাল, পরবর্তীতে বাকশাল প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই সংবিধান গত ষোলো বছর আমাদের কোনো ধরনের নাগরিক মানবিক অধিকার সুরক্ষা দিতে পারে নাই। তো সেই সংবিধানকে যারা টিকিয়ে রাখতে চায় তারা তো অনিবার্যভাবেই পুরনো বন্দোবস্ত এবং ফ্যাসিবাদী ব্যবস্থাকে টিকিয়ে রাখতে চায় এবং এর মাধ্যমে নতুন করে আবারও ফ্যাসিবাদী তারা হয়ে উঠবে কিনা এই জিজ্ঞাসা তো স্বাভাবিকভাবেই তখন আসবে।
নাহিদ ভাই, আপনাকে শেষ একটা
আপনার প্রশ্নটি নিচ্ছি না, thank you.
নাহিদ ভাই, আমি একটা প্রশ্ন করি। আমি তরঙ্গ নিউজের সাংবাদিক। তো আপনি গত তিন দিন থেকে মালয়েশিয়ায় অবস্থান করতেছেন। তো মালয়েশিয়া প্রবাসীদের পক্ষ থেকে বলতে চাই যে এই তিন দিন সফরে মালয়েশিয়া প্রবাসী।
মাইক নাও, মাইক নাও।
যে মানে প্রবাসীদের সমস্যার বিষয়গুলো আমরা পত্রপত্রিকায় শুনেছি, আমরা হয়তো দূর থেকে শুনেছি, কিন্তু এটা সশরীরে সরজমিনে এটা অভিজ্ঞতা করা, সেটা আমার অবশ্যই আমাদের রাজনৈতিক চিন্তায় এটা অনেক পরিবর্তন আনবে। এবং আমরা তো যে সমস্যাগুলা সেখানে পাসপোর্ট নবায়ন থেকে শুরু করে অবৈধভাবে যারা আছেন এবং এয়ারপোর্টে হয়রানি এবং ছাত্রছাত্রীদের গ্র্যাজুয়েট পাসের দাবি, অনেকগুলো দাবি আমরা হাইকমিশনের সাথে বিস্তারিত আলাপ আলোচনা করেছি। তারা তাদের সীমাবদ্ধতার কথা বলেছেন এবং কীভাবে কী কী উদ্যোগ তারা নিয়েছেন, কবের মধ্যে আসবেন সেটা নিয়ে আলোচনা তারা করেছেন। আমরা আমরা আশাবাদী যে, এবং আমরা কিছুটা রিভিউ নিয়েছি আগের আমলের থেকে, এখন হাই কমিশন থেকে নাগরিক সুবিধা কিছুটা ভালোভাবে পাওয়া যাচ্ছে, কিন্তু সেটাও যথাযথ নয়। আর দ্বিতীয়ত আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকেও আমরা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করব, সেই পরিকল্পনাগুলো করছি যাতে এইখানে বসবাসরত যারা শ্রমিক এবং ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে যা যেই নাগরিক সুবিধাগুলো আমাদের পক্ষ থেকে দেওয়া সম্ভব সেটা যাতে আমরা দিতে পাই, সেই ধরনের উদ্যোগ এবং কিছু প্রতিষ্ঠান আমরা তৈরি করব, এই পরিকল্পনা আমাদের আছে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং মালয়েশিয়া এই এই সফর, এই এই অভিজ্ঞতা আমার রাজনৈতিক জীবনে অনেক কাজে লাগবে। এটা আমাদের আমার যেহেতু প্রথম সফর ছিল এবং জাতীয় এনসিপি যে ডায়াসপোরা অ্যালায়েন্স মালয়েশিয়ান চ্যাপ্টার যারা রয়েছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা অতি অল্প সময়ের মধ্যে এটা আয়োজন করেছেন। আমরা ইনশাল্লাহ যে আরও দেশগুলোতে যাব সেখানেও প্রবাসীদের সাথে, আপনারা যারা সাংবাদিক রয়েছেন তাদের সাথে আমরা যোগাযোগ করব, আমরা সেখানে আরও কথা বলবো আমাদের স্বপ্ন এবং আমাদের পরিকল্পনার কথা। ধন্যবাদ।